মহেশতলাতে তুলসী মঞ্চ ভাঙা, হিন্দুদের উপরে করেই আপনি অবাক হয়ে যাবেন। ওখানে গতকাল হঠাৎ করে আবার ওয়ান সিক্সটি থ্রি জারি করা হয় এবং মাইকিং করা হয় যাতে কোনো ভিকটিম বেরিয়ে এসে আমার সঙ্গে কথা না বলেন। ঠিক আছে, ওয়ান সিক্সটি থ্রি ওরা করেছেন, তো আপনারা যারা আমার সাথে গেছেন বা চ্যানেলের প্রতিনিধি ছিলেন তারা দেখেছেন যে আমার পুরনো বক্তৃতার ক্যাসেটগুলো বাজাচ্ছে ছোট ছোট হাতিতে। ভাইপোর একটা তোলাবাজ পিয়া আছে, ওর নাম আমি বলবো না, বিখ্যাত হয়ে যাবে, চিটিংবাজ একটা। ও এবং ওখানকার যে অ্যাডিশনাল এসপি আছে মিঠুন দে, আর নতুন যে এসডিপিও গেছেন রেজাউল কবির, ওদের কিছু করার নেই, চাকর বাকর। তা কিভাবে অসভ্যতামি প্রথম থেকে করেছে। মূল উদ্দেশ্য ছিল যাতে ভিকটিমরা না বেরোয়, একটা বিশৃঙ্খলা হয়, যেখানে তুলসী মঞ্চ বিধর্মী তুলে ফেলেছে সেই জায়গাটা আমি স্পর্শ করতে না পারি এবং শিবালয় মন্দিরে গিয়ে দর্শন করতে না পারি। বেশ কিছু ম্যাটাডোর গাড়িতে, ছোট হাতি বলে ওকে, সেখানে কার্টুন এঁকেছেন এবং তোলাবাজ ভাইপো, কয়লা ভাইপো, তার বহু ছবি লাগানো হয়েছে। ভালোই হলো, চুরির মাল কিছু বেরিয়ে গেল। আমার খুব মজা লাগছিল যে আমি তৃণমূলে থাকার সময় যে বক্তৃতাগুলো করেছি সেই বক্তৃতাগুলোকে এদেরকে পাঁচ বছর আমি BJP করছি, এখনো বাজাতে হচ্ছে। শয়নে স্বপনে সবসময় বিরোধী দলনেতার কথা ওদের ভাবতে হচ্ছে, বলতে হচ্ছে, বক্তৃতাগুলো শোনাতে হচ্ছে। আমি খুব এনজয় করছিলাম। যদিও ভাইপো তখন জন্মেছে কিনা জানি না, বা নাবালক ছিল হয়তো। আটানব্বই সালে যখন ওর পিসি ফাউ ফাউ করে রাস্তায় ঘুরছিল, তখন ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী এই অসহায় মহিলাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছিল। আমি ভাবছি ভাইপোর কাছে কাউকে দিয়ে, ওই মিঠুন দেকে দিয়েই পাঠানো যাবে, নইলে রেজাউল করিম কবিরকে দিয়ে, নইলে তো রাজীব কুমার আছেই।
আটানব্বই থেকে দু হাজার ছয় পর্যন্ত এনডিএর পার্টনার হিসেবে Mamata Banerjee যে সভা সমিতি করতেন তার বক্তৃতাগুলোও আমি ভাবছি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। কারণ তাহলে ভাইপো যে নাবালক ছিল তখন মায়ের কোলে দুধ খেত, তিনি অতীতে এই দলটা প্রতিষ্ঠার সময় অটলজি না থাকলে এদের যে ঝাঁপ আটানব্বইতে বন্ধ হয়ে যেত, এই অতীতটা ওনার জানা দরকার আছে। এবং আমি দু হাজার চার সালে তমলুক লোকসভা কেন্দ্রে এনডিএর প্রার্থী হিসেবে একদিকে BJP একদিকে তৃণমূলের পতাকা নিয়েও লড়েছি। এই অতীত ইতিহাসটা এই তোলাবাজ ভাইপো বা তার কর্মচারীরা জানে না। স্বাভাবিকভাবে এত বাধাদান, বিশৃঙ্খলা, হাজার দুয়েক পুলিশ দিয়েছে শুধু হিন্দুদের আটকানোর জন্য, যাতে আমার সঙ্গে কথা না বলে সব দোকান বন্ধ করেছে। তার মধ্যেও আমি তিনজন আহতর বাড়িতে গেছি, একাধিক দোকানদার দোকান বন্ধ করলেও রাস্তায় এসে মিট করেছে, যা ছবিতে আপনারা দেখিয়েছেন। তুলসী চবুতরা দর্শন করে শিবালয় মন্দিরে দুধ এবং ফুল বেলপাতা তুলসী দেওয়ার পরে ওই ভিতরে আরো দুটি মন্দির ছিল। একটা মন্দিরের গেটে খুব দামি দামি পোশাক পরা তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের নেতৃত্বে, মহিলা কাউন্সিলরের নেতৃত্বে জনা দশেক আমাকে বলেন যে আপনি ঢুকবেন না। তারপরে প্রশ্ন করে আপনি এসেছেন কেন? আর আমি হিন্দু, মন্দিরে প্রণাম করতে এসেছি। তারপরে স্থানীয় কিছু মহিলার সঙ্গে ওদের বিরোধ লাগে যে মন্দিরে আপনি বাধা দিতে পারেন না। কিন্তু বিরোধটা হাতাহাতি পর্যায়ে চলে যাচ্ছে দেখে আমি বাইরে থেকে দ্বিতীয় মন্দিরটা প্রণাম করে বজরংবলী দর্শন করে আরেকটি মন্দির আমি বাকিটা সেখানে করি। Kolkata হাইকোর্টের সুস্পষ্ট নির্দেশ ডিজিপি রাজীব কুমার, ডায়মন্ড হারবারের এসপি রাহুল গোস্বামী এবং উপস্থিত অ্যাডিশনাল এসপি মিঠুন দে এবং সদ্য নিযুক্ত হওয়া ডিএসপি মানে এসডিপিও রেজাউল কবির ভায়োলেশন করেছেন, আপনারা দেখেছেন। আমি বারে বারে বলি, হিন্দু জনসংখ্যা যেখানে কম সেখানে প্রেস, বিরোধী দল, বিরোধী দলের জনপ্রতিনিধি, সে এলওপি হন, কেন্দ্রীয় মন্ত্রী হন, তাদের কোনো নিরাপত্তা যেখানে নেই সেখানে স্থানীয় হিন্দুদের কি অবস্থা আপনারা সহজেই অনুমেয়। মোথাবাড়িতে তিরিশ পার্সেন্ট হিন্দু, তাই হিন্দু শূন্য করতে হবে। ধুলিয়ানে আঠারো পার্সেন্ট হিন্দু, তাই হিন্দু শূন্য করতে হবে। শামশেরগঞ্জে কুড়ি পার্সেন্ট হিন্দু, তাই হিন্দু শূন্য করতে হবে। এখানেও একই মডেল, মেটিয়াবুরুজে, maheshtala পুরসভাতে, এখানেও হিন্দু শূন্য করতে হবে। এটাই হচ্ছে মূল মডেল। আইনগতভাবে যা যা করার সেটাও আমি করব, সমস্ত প্রামাণ্য ভিডিও আমার হাতে থাকলো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।